গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভলক্ষ্মীকে ফোন করেছে গুরুদেবের একটা লোক, আর ওকে বারবার করে অনুরোধ করছে একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। আর তখন শুভলক্ষ্মী বলে, আচ্ছা ঠিক আছে আমি যাব, আপনারা যখন অতবারকে ইনভাইট করছেন। তখন ফোনটা কেটে দিলে গুরুদেব বলে, কি বললো? তখন বললো গুরুদেব, ও বললো আসবে। তখন গুরুদেব বলে, আমি জানি ওকে একটু ইমোশনাল ব্ল্যাকমেল করলেই শুভ এখান করে চলে আসবে। তা এবার হবে ওর সব থেকে বড় সূত্র আমি, আর ওর কী অবস্থা করি দেখো। এদিকে দেখা যায় যে শুভলক্ষ্মীতে ম্যানেজার বলে, আচ্ছা ম্যাডাম আপনি রাজি হয়ে গেলেন ইন্টারভিউ দিতে যাওয়ার জন্যে? আর ঠিক তখনই কমলে হাসে আর বলে, শুভদি দেখো না কে এসেছে। আর তখন শুভ তাকালে দেখতে পায় যে ওর ঠাম্মি দাঁড়িয়ে আছে। তখন ও ঠাম্মি কে দেখে শুভ তাড়াহুড়া করে যায় আর বলে, ও মা ঠাম্মি। তখন আবার থেমে যায় আর বলে, তুমিও সবার মতো আমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসো না তো ঠাম্মি, তুমি তো জানো আর যেই না জানুক না কেন, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে আদির মেজো কাকুমণি সবাই ঘরে যায় আর বলে, সমিত সমিত তোরা কি খাবি না? তোদেরকে এখন বাচ্চাদের মতো খাবার নিয়ে ঘরে ঘরে দিয়ে আসতে হবে আর খেয়ে নে খেয়ে নে করতে হবে। ঠিক তখনই মোহনা ঘর থেকে বেরিয়ে আলে বলে, দেখো যার জন্য এ বাড়িটা ধ্বংস হতে চলেছে, ওর দাদা এখন জেলে আছে, ও দাদা এত বড় ক্ষতি করতে চললো, আর সে মেয়ে গোটা বাড়িতে একদম টাইটা ঢিস ঢিস করে ঘুরে বেড়াচ্ছে বলে সেখান থেকে চলে যায়। তখন মোহনা বলে, দেখো শুভলক্ষ্মী, তোমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য আমি কত না প্ল্যান করেছি, আর এখন এ বাড়িতে আমি এক পুষছি, আমাকে কেউ ভালোবাসে না, কেউ চায় না এ বাড়িতে। এদিকে সমিতের মাও বলে, ওই মেয়েটাকে তুই ডিভোর্স দে। এদিকে তখন শুভলক্ষ্মীকে ও ঠাম্মি বলে, দেখ একটা কথা বলি, হ্যাঁ তোর রায়বাড়িতে তো সবার প্রতি রাগ অভিমান নেই আমি জানি, শুধুমাত্র দাদুভাইয়ের প্রতি তো রাগ আছে, আমি এটা খুব ভালোভাবে জানি শুভ। তখন শুভ চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন বলে, কি হলো? বলছি না আর একবার সুযোগ দে, চল না রে ওই বাড়িতে ফিরিয়ে, তুই তোর জন্য না যাস। শোন একটা কথা বলি, হ্যাঁ আমি তো জানি যে তোকে আমি বলছি না সব কিছু ভুলে ওই বাড়িতে ফিরে যেতে। তখন শুভ বলে, আচ্ছা ঠাম্মি তাহলে আমার অপমান অবঞ্চতা সব কিছু আমি ভুলে যাব, আমি সারা জীবনের জন্য ভুলতে পারবো না আদির দেয়া ওইসব কথাগুলা। তখন ও ঠাম্মি বলে, দেখ এই মেয়েটার জন্য চল অন্তত, এই মেয়েটা তো চায় রায়বাড়িতে ফিরতে নাকি, আর তুই তো প্রেগনেন্ট অবস্থায় ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছে বল, রায়বাড়ির তো সবাই ওকে সেভাবে দেখেও নি, সবাই কত আকুলিত হয়ে আছে যে ওদের বাড়ির মেয়ে ওদের বাড়িতে ফিরে যাবে। তাই শোন না একবার আমাকে সুযোগ দে, সে সুযোগ, তারপর তো যা ইচ্ছা তুই কর, এসব বলে। তখন শুভ ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন বলে, ঠাম্মি তুমি কি বলতে চাইছো, ওই বাড়িতে আমাকে ফিরে যেতে বলছো, আবার ওই বাড়িতে যেতে বলছো? বারবার যে বাড়ি থেকে আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে, আদি আমাকে সব থেকে বড় কষ্ট দিয়েছে, ও আমাকে বলেছে আমি এ বাড়ির ডিসিশন নেওয়ার কে, আমি ও বাড়ি কেউ না, তাহলে কেন আমি ওই বাড়িতে ফিরে যাব বলো ঠাম্মি, তুমি কেন বলছো? তখন ও ঠাম্মি বলছে, আমি তো সবটাই বুঝি রে মা, তোকে অপমান করার জন্য বলছি না, তুই শেষবারের মতো একটু আমাকে সুযোগ দে, একবারের জন্য ওই বাড়িতে ফিরে চল না রে, দেখবি সবাই সুযোগ পাবে, একবার ওই বাড়িতে সুযোগ দে। তখন শুভ ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর ও ঠাম্মি বারবার করে শুভকে একইভাবে বোঝাতেই থাকে। এদিকে দেখা যায় যে ওদের রূপ বলে ও ছেলেকে, আচ্ছা যে মেয়ে তোর গলায় কাটা, ওকে ঘর থেকে ঝাড়ে ফেলে দিতে চাস, সে ঘরে তুই এক ঘরে কী করে থাকিস, তোর কষ্ট হয় না খো? তখন সমিত বলে, বাবা আমাকে একটু সময় দাও, আমি ঠিক ব্যবস্থা করে নেবো মোহনার, তুমি আমাকে একটু সময় দাও, এসব কথা বলে। তখন ওর মা বলে, আবার সময় দেবো মানে? তোর কী সময় দেবো? যেটা সত্যি সেটাই বলছি, ওকে তুই ডিভোর্স দিয়ে দে। এদিকে মোহনা সব কথাগুলো শোনে আর বলে, আমাকে সৌমিত এখন ঘেন্না করে, ওরা আমাকে ঘাড় ধাক্কা দেখে বাড়ি থেকে বের করে দেওয়ার আগে আমাকে এ বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। আর এদিকে সৌমিত মনে মনে বলে, আমি তো মোহনাকে ভালোবাসি না, তাহলে মোহনাকে বাড়ি পাঠিয়ে দেওয়ার কথা ভাবলে আমার কেন এতটা কষ্ট হচ্ছে, এসব কথা বলে। অন্যদিকে দেখা যায় যে আদি, রমিত আর ওখানে সবাই মিলে ওখানে প্ল্যান করে, আমরা যে প্ল্যান করেছি তাতে শুভ আসবে তো, একবার যদি ঠাম্মি ওকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে পারে তাহলে সব প্ল্যানগুলো আমাদের সাকসেস হবে। তখন অহনা বলে, দাদা ভাই তুই কি কোনো প্ল্যান করেছিস? তখন বলে, হ্যাঁ করেছি। আর ঠিক তখনই ওর ঠাম্মি টেক্সট পাঠায় আর বলে, দাদা ভাই দেখ ঠাম্মি কিন্তু বলছে বৌদি কিন্তু চলে এসেছে, আমাদের তাড়াতাড়ি রেডি হতে হবে। এদিকে দেবিকা ও সতীনকে ওষুধ খাওয়াচ্ছে আর বলছে, দিদি জানো তো এ বাড়িতে সবাই শুভলক্ষ্মীকে ফিরে আনার জন্য অনেক প্ল্যান করছে, কিন্তু শুভ বলে আজকে যদি ফিরে আসে তোমার শাশুড়িমার কথায় তাহলে কিন্তু ভালো হবে। ঠিক তখনই পুলক আসার বলে, দেবিকা শুভলক্ষ্মী ফিরে এসেছে, তুমি তাড়াতাড়ি এসো, আমি তো জানি তুমি শুভলক্ষ্মীর জন্য কতটা অত্যাচারিত হয়ে থাকো। তখন বলে পুলক চলে যায়। আর তখন দেবিকা ওষুধটা খাওয়াতে গেলেই দেখে যে শ্রাবন্তী হাত নাড়াচাড়া করে আর সেটা দেখে অবাক হয়ে যায়। আর তখন সে ওষুধগুলো হাত থেকে পড়ে যায়। এদিকে দেখা যায় যে শুভ বাড়িতে চলে এসেছে বাচ্চাটাকে নিয়ে আর সেখানে দাঁড়িয়ে আছে। তখন কমলি বলছে, ঠাম্মি যাক তুমি যা কামাল করলে, একমাত্র তুমি বলেই পারলে কিন্তু ওকে বাড়িতে ফিরে আনতে, সবাই তো গেল, কারোর কথাতে কিন্তু আসলো না কো। তখন শুভ বলে, দেখো ঠাম্মি আমি কিন্তু শুধুমাত্র তোমার কথাতেই এই বাড়িতে ফিরে এসেছি, শুধু তুমি বললে ওর মেয়ে ওই বাড়িতে ফিরবে তাই, কিন্তু আমার সত্যি বলছি গো এ বাড়িতে ফেরার একটু বিন্দু মাত্র ইচ্ছা নাই গো। তখন ওর ঠাম্মি বলে, আমি তো জানি। তখন বলে চলো ভেতরে। তখন ঠাম্মি বলে কেন দাঁড়া এখানে। তখন শুভ বলে দাঁড়াবো মানে, তো প্রথমবার আমার নাতনি ঘরে ঢুকছে আর এভাবে যাবে, ওর গৃহপ্রবেশ হবে না? তখন আদি আসার বলে, আবারও তুমি আর আমার মেয়ে নতুন করে গৃহপ্রবেশ করে ঘরে ঢুকবে বলে সেখানে আসে। আর সবাই এক এক করে সব কিছু নিয়ে আসে। তখন আদি যায় শুভর কাছে আর বলে, শুভ তোমাদের গৃহপ্রবেশ হবে। তখন শুভ বলে, আমার এই কিছু চাই না গো, কেন এত কিছু করছো? তখন আদি বলে, শোনো শুভ একটা কথা বলি, হ্যাঁ আমি সব কিছু প্রমাণ করে দিয়েছি যে তুমি এই দোষটা করোনি কো, তাহলে আবার কেন এইসব কথা তুলছো? তখন শুভ বলে, নিজের স্ত্রীকে বিশ্বাস ভালোবাসা করার জন্যে তোমাকে প্রমাণ চাইলো, আমার না প্রমাণ দেওয়ার মতো আর মানসিকতা নাই গো, আর প্রমাণ দিতেও চায় না কো। তখন আদি বলে, ওসব কথাগুলো বাদ দাও না গো, যেটা হবার সেটা তো হয়েই গেছে নাকি, আবার কেন ওসব কথাগুলো তুলছো? তখন ওর ঠাম্মি বলে, হ্যাঁ ওসব কথাগুলো বাদ দে, এবার সবাই শাঁখ উলু বাজাও আর ওকে বরণ করে ঘর ঢুকতে হবে। তখন প্রবীর সেখানে শাঁখ উলু বাজায় আর সেখানে অহনা বরণ ডালা নিয়ে এসে আর ও ঠাম্মিকে দেয়, আর ও ঠাম্মি তখন বরণ করে।
আর বরণ করা হয়ে গেলে তখন দুধ আলতার ব্যবস্থা করে। এদিকে ও ঠাম্মি দাঁড়িয়ে থাকলে আবারও শুভ বলে, এত কিছু করার কী দরকার ছিল, আমি এটাই বুঝতে পারছি না, আমি চাই না তো এত কিছু হোক, তা এসব বলতে থাকে। এদিকে তখন পুলক বলে, যাক আমাদের দুই মা লক্ষ্মী বাড়িতে ফিরে আসছে, কতই না আনন্দ হচ্ছে, সব কিছু ঠিকঠাক যেন ভালোভাবে যেন এবার হয়ে যায়, আর যেন কেউ আলাদা না হয়, আমরা সবাই মিলে যেন এবার একসঙ্গে থাকি। এদিকে দেখা যায় যে মোহনা মন খারাপ করে ঘরে বসে থাকে আর বারবার কাকে যেন ফোন করতে থাকে। ঠিক তখন ডোনা আসে আর বলে, মোহনা তুমি এখানে ঘরে বসে আছো আর ওদিকে আবার নতুন করে শুভলক্ষ্মী গৃহপ্রবেশ হচ্ছে, তুমি কিছু করবে না খো, চুপচাপ কেন? তখন বলে, আচ্ছা কদিন ধরে দেখছি তুমি শুভদি টু হবে নাকি, ওর মতো হাব ভাব ব্যবহার করছো এসব বলে। আর তখন বলে, কী হলো কিছু তো বলো। তখন মোহনা বলে, দেখো ডোনা আমার কোনো কিছু ভালো লাগছে না, তুমি এই ঘর থেকে বেরিয়ে যাও। তখন ডোনা বলে, ও বুঝেছি, এবার থেকে যা করার আমাকেই করতে হবে, তুমি করবে না তো নাকি? তখন মোহনা বলে, তোমার যা খুশি তাই করো, আমার কোনো কিছুতে মাথা ব্যথা নয়, আমি কোনো কিছু চাই না গো, তুমি এখান থেকে চলে যাও। তখন ডোনা বলে, আচ্ছা ঠিক আছে বলে সেখান থেকে চলে যায়। আর মোহনা তখন ওখানে বসে ওই প্রেগনেন্ট রিপোর্টটা দেখে আর বলে, আমি তো কাউকে কিছু বলতেও পারছি না, মাও কি আমাকে বাড়িতে ঢুকতে দিবে না, মাও তো ফোনটা ধরছে না, আমি এখন কার কাছে যাই মা বলো, এসব কথাগুলো আমি কাকে বলবো? এদিকে শুভ আবারও ঠাম্মিকে বলছে, আচ্ছা তুমি কেন এসব করছো ঠাম্মি, আমার কিন্তু এত কিছু চাই না খো। তখন বলে, শোনো শুভ, আজ হয় তুমি গৃহপ্রবেশ হবে তোমার, আর না হলে এ আদ্রিত আজ তোমার হাত ধরে এ বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে। তখন শুভ বলছে, তুমি কি বলছো এসব? তো হ্যাঁ, আগাম পর্বে দেখতে হবে তো যে আদির মা সুস্থ হয়ে গেছে আর দেবিকা হুইল চেয়ার কিনে নিয়ে আসে। আর তখন সবাই ছুটে সেখানে যায়। আর তখন শুভলক্ষ্মী বলে, মা দেখো তোমার নাতনিকে নিয়ে আমি বাড়ি ফিরেছি, তুমি খুশি না? তখন ওর মা কিছু একটা বলতে চায় কিন্তু কেউ বুঝতে পারে না খো। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা করবেন।